বন্ধুর মুখো সে শত্রু ওরা বুঝেছিল বীর ভাসানি বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছি গ্লানি বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছিগুলি বহু শুয়েছি দিয়েছি ছাপ শুনেছি শত কাহিনী বর্ষায় খুলে দায় বাধের দুয়া চিত্রে দেয় নাই আমায় পানি বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়া চৈত্রে দেয় নাই আমায় পানি বন্ধুর মুখো সে শত্রু ওরা বুঝেছিল বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টানছি গ্লানি বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টানছি গ্লানি জনম জনমের দুশ্মন ওরা বাংলা খেয়েছে লুটে বারা ভাতে পড়ছে ছাই ব্যারেজ খুলেছে রাতে জনম জনমের দুঃশন বাংলা খেয়েছে লুটে বারা ভাতে পড়ছে ব্যারেজ খুলেছে রাতে আমরাই বার ঘুরে দাঁড়াবো আমরাই বার ঘুরে দাঁড়াবো রুখে দেব তানি বসায় খুলে দেয় বাঁধের দুয়া চিত্রে দেয় না আমায় পানি বর্ষায় চুত্রে দেয় না আমায় পানি বন্ধুর মুখো সে শত্রু ওরা বীর ভাসানি বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছি গ্লানি অন্ধ চিন্তে করেছি ভুল সংকটের টানছি রক্ত চক্ষুর না ভয় আমরা বাংলার বীর রক্ত দিয়ে কিনেছি স্বদেশ ঘুরেছি প্রিয় বইনি রক্ত চক্ষুর করি না ভয় আমরা বাংলার বীর রক্ত দিয়ে কিনেছি স্বদেশ ঘুরেছি প্রিয় বেইনি এই মাটিতে হাত বাড়ালে, এই মাটিতে হাত বাড়ালে ভেঙে দিতে জানি বর্ষায় খুলে দেয় বাধের দুয়া চুত্রে দেয় না আমায় পানি বর্ষায় খুলে দেয় বাঁধের দোয়া চৈত্রে দেয় না আমায় পানি বন্ধুর মুখো সে শত্রু ওরা বুঝেছিল বীর ভাসানি বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টান বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টান গ্লানি